Namo Vishnu Padaya Srimate Bhaktivedanta
Swami Niti Namine
Namaste Saraswati Devi
Gauravani Pracharine
Nirvisesa Sunyavadi
Paschatya Deshatarine
Shri Krishna Chaitanya
Prabhu Nityananda
Shri Advaita Gadadhar Srivasadi
Gaura Bhakta Vrinda.
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare
Hare Rama Hare Rama
Rama Rama Hare Hare.
Hare Hare Namo Krishna
Yadavaya Namaha.
Gopala Govinda Ram
Shri Madhusudana
Mahakara Divadalam
Pangung Langhayate Girim
Yachita Vahan Vande
Shri Gurum Deenadarinam
Paramananda Madhavam
Shri Chaitanya Ishwaram.
Hari Om Tat Sat. Hey, Bengali Day?
Is it a Bengali day?
I see non-Bengali.
I see non-Bengalis. আমি অবাঙালিদেরকে দেখছি।
Prabhupada আমাদের আচার্য প্রতিষ্ঠা।
এনিওয়ে, প্রভুপাদ আমাদের আচার্য প্রতিষ্ঠাতা।
এবং আপনারা বুঝতে পারছেন,
আপনারা বুঝতে পারছেন? হরি বল।
প্রভুপাদ যে নরেন্দ্র মোদী এখানে বোম্বে উদ্বোধন করছিল।
নরেন্দ্র মোদীজি উনি এই নিউ বম্বে মন্দির উদ্বোধন করছিলেন।
তিনি ভারতের প্রধানমন্ত্রী।
তিনি ভারতের প্রধানমন্ত্রী।
তিনি গুণগান বলছিলেন প্রভুপাদের,
তিনি গুণগান করছিলেন প্রভুপাদের।
এবং তিনি বললেন যে বয়স সাধারণ লোক অবসর জীবন নাই।
তিনি বললেন যে যে বয়সে সাধারণ লোক অবসর জীবন বেছে নেয়,
তিনি পাশ্চাত্য দেশে গেলেন এবং সারা দুনিয়া প্রচার করলেন।
তিনি পাশ্চাত্য দেশে গেলেন এবং সারা দুনিয়ায় প্রচার করলেন।
আর হিন্দি বলছিলেন,
তো উনি হিন্দি বলছিলেন
তিনি বলেন ক্ষণে ক্ষণে পৃথিবীতে গিয়েছেন,
এবং তিনি হিন্দিতে বলছিলেন যে কোণে কোণে, পৃথিবীর কোণে কোণে তিনি গিয়েছেন,
সেখানে এমন কোনো জায়গা বাদ দেয়নি।
যে তিনি এমন কোনো জায়গা বাদ দেননি।
এবং তিনি একশো আট মন্দির ওনার উপস্থিতি স্থাপন হল।
এবং তিনি একশো আটটা মন্দির ওনার উপস্থিতিতেই স্থাপিত হয়েছিল।
এখন ইসলামের আটশো থেকে হাজার শাখা আছে।
এখন ইসকনের একশো আটশো থেকে হাজার শাখা আছে।
এখন প্রভুপাদের যেটা আদেশ দিয়েছেন সেটা আমরা পালন করব।
এখন প্রভুপাদ যেটা আদেশ দিয়েছেন সেটা আমরা পালন করব।
এবং এই পাশ্চাত্য দেশে মন্দির গায়ত্রী মন্ত্র পেলে বিগ্রহ পূজা করা যায়।
এবং এই পাশ্চাত্য দেশে যে সমস্ত মন্দির রয়েছে, গায়ত্রী মন্ত্র পেলে মাত্রই সেখানে পূজা করা যায়।
এইভাবে প্রভুপাদ অনেক স্মৃতি রেখেছেন,
তো এইভাবে শ্রীল প্রভুপাদের অনেক হ্যাঁ স্মৃতি রয়েছে।
কারণ আমরা শুনছি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি পূজারী মন্দির থাকে তাহলে এক লাখ জপ করতে বলেন,
যেমন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ পূজারীরা যারা মন্দিরে থাকতেন তাদেরকে এক লাখ মহামন্ত্র জপ করতে বলতেন,
কিন্তু যার বাইরে বই বিতরণ করতে বা প্রচার করতে ষোলো মালা জপ করতে বলেন।
কিন্তু যারা বাইরে বই বিতরণ করত এবং প্রচার করত তাদেরকে ষোলো মালা জপ করতে বলতেন।
এখন প্রভুপাদ এটা ধরেছেন শেষস্থলে
এখন শ্রীল প্রভুপাদ এটা ধরেছেন সকলের জন্য
যে ষোলো মালা জপ কমপক্ষে করতে হয়।
যে ষোলো মালা জপ কমপক্ষে করতে হয়।
এখন যদি কেউ চৌষট্টি মালা করতে চায় সে কোনো নিষেধ নাই,
এখন যদি কেউ চৌষট্টি মালা জপ করতে চায় সেটাতে কোনো নিষেধাজ্ঞা নেই, সেটা নিষেধ নয়।
কিন্তু আমরা সাধারণ ভক্ত তো অনেক সেবা প্রচার ইত্যাদি ব্যস্ত, তাই বলো
তা কিন্তু আমরা সাধারণ ভক্তরা আমরা সাধারণত অনেক সেবা, অনেক প্রচার, বই বিতরণ ইত্যাদিতে ব্যস্ত থাকি।
ষোলো মালা তাদের পক্ষে বেশি করা সবার জন্য সম্ভব নয়।
তাই ষোলো মালা থেকে তাদের পক্ষে বেশি করা সবার জন্য সম্ভব হয় না।
আমরা যখন মন্দির যাই সেখানে প্রভুপাদ মূর্তি আছে,
আমরা যখন মন্দিরে যাই সেখানে শ্রীল প্রভুপাদের মূর্তি আছে।
এবং মন্দির আমাদের গুরুদেব জয় প্রণাম করে প্রভুপাদের কমপক্ষে একটা মন্ত্র বলতে হয়।
এবং আমরা যখন মন্দিরে প্রণাম করি তখন আমরা আমাদের গুরুদেবের প্রণাম মন্ত্র দ্বারা আমরা প্রণাম করি এবং প্রভুপাদের একটা মন্ত্র কমপক্ষে বলতে হয়।
এইভাবে প্রভুপাদের সবার জন্য সবসময় আপনারা রক্ষা করবেন।
তো এইভাবে সবাই প্রভুপাদের চরণে সব সময়ের জন্য, সর্বকালের জন্য সবাই প্রভুপাদকে প্রভুপাদের কাছে প্রার্থনা করবেন।
এই চৈতন্য চরিতামৃত লেখা আছে, চৈতন্য দেবের কৃপা না হলে প্রচার করা যায় না।
চৈতন্য চরিতামৃতে লেখা আছে যে চৈতন্যদেবের কৃপা না হলে প্রচার করা যায় না।
এবং ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি নিশ্চয় গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা পেয়েছেন, তাই বলে তিনি প্রচার করতে পেরেছেন।
এবং শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি নিশ্চয়ই শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পেয়েছেন, তাই তিনি সমগ্র জগতে প্রচার করতে পেরেছেন। হরি বল। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
বলে যে সবাই উলুধ্বনি করে।
বাংলাদেশে সবাই উলুধ্বনি করে।
প্রভুপাদের সবসময় চিন্তা করছিলেন কিভাবে ইসলাম সফল হবে।
প্রভুপাদ সবসময় চিন্তা করছিলেন কিভাবে ইসকন সফল হবে।
তাই ওনার পরম্পরা আছে,
তাই ওনার পরম্পরা আছে।
যা সে সবসময় গুরুদেব প্রভুপাদের প্রার্থনা করা যায়,
তো এইভাবে তারা নিজের গুরুদেব এবং সবসময় শ্রীল প্রভুপাদের চরণে প্রার্থনা করা যায়,
যাতে প্রচার সফল হবে।
যাতে প্রচার সফল হবে।
এখন চৈতন্য মহাপ্রভু কৃপা পেতে গেলে গুরুদেব পরম্পরা প্রভুপাদের কৃপা দরকার।
এখন চৈতন্য মহাপ্রভুর কৃপা পেতে গেলে গুরুদেব, পরম্পরা এবং প্রভুপাদের কৃপার দরকার।
এখন নিতাই গৌর কৃপা হলে রাধা মাধব কৃপা হবে,
এবং নিতাই গৌরের কৃপা হলে রাধা মাধবের কৃপা হবে। হরি বল।
এবং রাধারানী কৃপা করলেন কৃষ্ণের সেবা অধিকার পাওয়া যায়।
এবং রাধা রানী কৃপা করলে করলে কৃষ্ণের সেবায় অধিকার পাওয়া যায়।
তা আমাদের প্রভুপাদের যুগ যুগান্তর আমাদের মনে রাখতে হয়।
গুরুমা বোঝা যায়নি।
প্রভুপাদ যুগ যুগান্তর প্রার্থনা করতে হয়,
শ্রীল প্রভুপাদ দুই দুই ঘন্টা প্রার্থনা,
যুগ যুগ অন্তর।
ও শ্রীল প্রভুপাদের যুগ যুগান্তর প্রার্থনা করতে হবে। হরি বল।
প্রভুপাদ বলছিলেন জিবিসি প্রতি বছর আসে কিভাবে unity in diversity কি করে হবে সেটা আলোচনা করবে।
শ্রীল প্রভুপাদ বলছিলেন যে জিবিসি প্রতি বছর আসবে এবং ইউনিটি এবং ডাইভার্সিটিতে কিভাবে ঐক্যবদ্ধভাবে বৈচিত্র্যের মাঝে ঐক্য কিভাবে সমন্বয় করা যায় সে বিষয়ে তারা চিন্তা ভাবনা করবে এবং আলোচনা করবে।
বাংলা কিভাবে বলে?
বৈচিত্র্যের মাঝে ঐক্য, unity in diversity.
কিভাবে বলে?
Diversity is বৈচিত্র্য অ্যান্ড ইউনিটি is ঐক্য।
বৈচিত্র্য ঐক্য,
বৈচিত্র্যের মাঝে ঐক্য।
বৈচিত্র্যের মাঝে ঐক্য।
হরে কৃষ্ণ।
প্রভুপাদ বলছিলেন ইসকন হচ্ছে United Nations of the spiritual world.
শ্রীল প্রভুপাদ বলছিলেন যে ইসকন হচ্ছে United Nations of the spiritual world, অর্থাৎ পারমার্থ জগতের রাষ্ট্রসংঘ।
এখন পৃথিবীতে বিভিন্ন যুদ্ধ চলছে,
এখন পৃথিবীতে বিভিন্ন যুদ্ধ চলছে,
ইউক্রেনে, ইসরায়েলে,
ইউক্রেনে, ইসরায়েলে,
আফ্রিকা,
আফ্রিকায়,
বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গাতে।
এখন একমাত্র শান্তি স্থাপন হতে পারে কৃষ্ণ কনসিয়াসনেসের দ্বারা।
এখন একমাত্র শান্তি স্থাপন হতে পারে কৃষ্ণ কনসাসনেস এর দ্বারা বা কৃষ্ণ ভাবনামৃতের দ্বারা। হরি বল।
এটা প্রভুপাদ শিখে দিয়েছে।
এবং এটাই প্রভুপাদ শিক্ষা দিয়েছেন।
এখন লস অ্যাঞ্জেলেসে আমি হৃদয়ানন্দ গোস্বামী একটা পাঠ করছিলেন।
একবার লস অ্যাঞ্জেলেসে আমি গিয়েছিলাম এবং হৃদয়ানন্দ গোস্বামীর একটা পাঠ চলছিল।
তিনি বলছিলেন যে যারা পর্বতের কাছে কাছে আছে তারা বোঝে না পর্বত কত উঁচু,
তিনি বলছিলেন যে যারা পর্বতের কাছাকাছি আছে বা থাকে তারা জানে না পর্বত কত উঁচু,
কিন্তু যারা দূর থেকে আছে তারা দেখে পর্বত অনেক উঁচু।
কিন্তু যারা দূর থেকে দেখে বা যারা দূরে থাকে তারা দেখে পর্বত কত উঁচু।
এই এইভাবে হয়তো যারা প্রভুপাদের কাছে ছিলেন
তো এইভাবে হয়তো যারা প্রভুপাদের কাছাকাছি ছিলেন
তারা উপলব্ধি না করতে পারে তিনি কত কত উঁচু উন্নত।
তো এইভাবে তারা হয়তো নাও উপলব্ধি করতে পারে শ্রীল প্রভুপাদ বা তিনি কত উঁচু, কত মহান।
এখন যারা দূরে থাকে, বিভিন্ন বংশ অন্ধ দূরে থাকে, তারা বুঝতে পারে প্রভুপাদ কত মহান আছেন।
এবং যারা দূরে থাকেন বা যারা পরবর্তী বংশে তারা বিভিন্ন বংশে তারা জন্মগ্রহণ করেছেন, তারা প্রভুপাদ কত মহান আছেন সেটা উপলব্ধি করতে পারেন।
এটা শোনার ভালো লেগেছে।
এটা শুনে আমার ভালো লেগেছে।
এই জন্মাষ্টমী চেষ্টা করছেন আমরা প্রভুপাদের কানেক্ট করি।
এই জন্মাষ্টমী প্রভু চেষ্টা করছেন যে আমরা সকলে প্রভুপাদের সাথে কানেক্ট করি, আমরা প্রভুপাদের সাথে সম্বন্ধিত হই।
এটাতে বক্তৃতা ঠিক হয়, যত বংশ দূর হবে তত প্রভুপাদ মহান দেখবেন।
তো এই বক্তৃতা যদি ঠিক হয়, এই কথা বা এই আলোচনা যদি ঠিক হয়, তাহলে যত পরবর্তী বংশধররা শুনবে তারা প্রভুপাদকে তত মহান বলে তারা গ্রহণ করতে পারবে।
হরি বল।
হরি হরি বল।
উনি এটা চিন্তা করছেন কিভাবে যায় প্রভুপাদের সম্পর্কে যোগ যোগ হবে।
উনি এটা চিন্তা করছেন যে কিভাবে সবাই শ্রীল প্রভুপাদের সাথে সম্পর্কে, শ্রীল প্রভুপাদের সম্পর্কে আরো সংযুক্ত হবে, আরো যোগ, শ্রীল প্রভুপাদের সাথে আরো যুক্ত হতে পারবেন।
এবং প্রভুপাদ বলতেন যে উনি আশীর্বাদ করছেন,
এবং প্রভুপাদ বলছেন বলতেন যে উনিও আশীর্বাদ করছেন,
কিন্তু ওনার গুরুদেব আরো হাজার গুণ বেশি আশীর্বাদ করছেন।
কিন্তু শ্রীল প্রভুপাদ বলতেন যে উনি আশীর্বাদ করছেন, কিন্তু ওনার গুরুদেব আরো হাজার গুণ বেশি আশীর্বাদ করছেন। হরি বল।
তাহলে আমি হয়তো আমি প্রার্থনা করি আমার সমস্ত শিষ্য ভক্ত, ইস্কনের ভক্ত, কিন্তু প্রভুপাদের আশীর্বাদ হাজার গুণ বেশি,
তো আমি প্রার্থনা করি আমার সমস্ত শিষ্য শিষ্যাদের জন্য এবং ইস্কনের সমস্ত ভক্তবৃন্দের জন্য এবং সকল ভক্তবৃন্দের জন্য, কিন্তু শ্রীল প্রভুপাদের আশীর্বাদ আরো হাজার গুণ বেশি। হরি হরি বল।
হাজার বা দশ হাজার বা এক লাখ,
হয়তো হাজার বার বা দশ হাজার বা এক লাখ গুণ বেশি। হরি বল।
কোটি কোটি গুণ।
কোটি কোটি গুণ। প্রভুপাদ কি জয়।
আমি চিঠি পাই অনলাইন, লোক বলে কোটি কোটি প্রণাম।
আমি চিঠি পাই অনলাইনে, কেউ বলে কোটি কোটি প্রণাম।
এটা গুনতে হলে সময় হবে না,
এখন গুনতে হলে আমাদের সময় কুলোবে না,
কিন্তু প্রভুপাদ তোমরা সকলে যথেষ্ট দয়া করছেন।
কিন্তু প্রভুপাদ তোমাদের সকলকে যথেষ্ট দয়া করছেন।
গোলক বৃন্দাবন থেকে।
গোলক বৃন্দাবন থেকে।
যাই হোক, এটা সবচেয়ে প্রভুপাদের হৃদয়ের মধ্যে রাখুন। গুরুদেবের আশীর্বাদ হলো প্রভুপাদের আশীর্বাদ অনেক বেশি হবে।
তো যাই হোক, এটা সবসময় হৃদয়ে রাখুন যে গুরুদেবের আশীর্বাদ হলো এবং তাহলে প্রভুপাদের আশীর্বাদ অবশ্যই হবে।
কিন্তু আপনারা অনেক গুরু প্রভুপাদের গুরু কৃষ্ণের যথেষ্ট শ্রদ্ধা থাকতে হবে।
তো গুরুদেব এবং পরম গুরু এবং কৃষ্ণের প্রতি যথেষ্ট শ্রদ্ধা থাকতে হবে।
প্রভুপাদ প্রভুপাদ
প্রভুপাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা থাকতে হবে।
এখন বারো বাজে, এখন সাড়ে এগারো থেকে বারো চলো,
এখন এখন বারোটা বাজে, আমার সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত ছিল।
Time up.
Time up.